প্রিয় দর্শক, Assalamu Alaikum, welcome back to my channel tasty cooking by Akhi. আজ রান্না করব বেগুন। নাম বেগুন হলে কিন্তু এর গুণ অনেক। চলুন তাহলে দেখি এই রান্নাটা কিভাবে এবং সহজে করা হয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এই রান্নাটা করার জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে বেগুন। আর আমি এখানে কিন্তু 4টা বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনগুলো কিন্তু মিডিয়াম সাইজের নিতে হবে, একেবারে বড় বেগুন দিয়ে কিন্তু করা যায়, কিন্তু ভেঙে যায়। এখন আমি বেগুনের ডাঁটাটাকে কেটে অর্ধেক করে ফেলে দিচ্ছি আর অর্ধেকের মতো রেখে দিচ্ছি। তারপর যে বেগুনের সাইডের এইগুলো আছে না, ওইগুলো আমি ফেলে দিচ্ছি হাত দিয়ে। হাত দিয়ে কিন্তু ফেলে দিয়ে যায়, এভাবে আমি ফেলে দিয়েছি। তারপর আমি বেগুনটাকে কেটে নিব। প্রথমে বেগুনটাকে আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দুই ভাগ করার পর আবারও আমি মাঝখান দিয়ে আবারও কেটে নিচ্ছি। এইভাবে ছুরি দিয়ে কেটে নেওয়ার পর দেখবেন যে 4টা ভাগ হয়ে গিয়েছে একদম ফুলের মতো। দেখেন, এভাবে আমি সবগুলো বেগুন কেটে নেব। আর অবশ্যই কিন্তু দেখে নিতে হবে যে বেগুনের ভিতর কোনো পোকা আছে কিনা। আর এই বেগুনগুলো কিন্তু আমাদের গাছ থেকে পাড়া, তাই এখানে কিন্তু কোনো বেগুনের পোকা হয় নাই বা পোকা ছিল না। আর এরকম মিডিয়াম বেগুনগুলোই নিতে হবে। এখন চলে যাব রান্নায়। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন। আমি বেগুনের মধ্যে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি ভালোভাবে। তারপর বেগুনগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিটের মতো, না হলে কিন্তু কালো কালো যে কষগুলো আছে ওইগুলো দিয়ে বেগুনগুলো কালো হয়ে যাবে। এক পাশ যখন আমার ভাজা হয়ে গিয়েছে তখন আমি বেগুনগুলোকে এভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টে বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এভাবে ভাজার মধ্যে কিন্তু প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপর আবারও আমি অপর পাশ ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেন, এই বেগুনগুলো কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলোকে তেলটা ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু আমি নরম নরম করে ভেজে নিব, একেবারে বেরেস্তার মতো করে ভাজা যাবে না। এইভাবে যখন নরম করে ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা। এই মশলাটাকে এখন ভালোভাবে 5 থেকে 6 মিনিটের মতো কিন্তু ভেজে নিতে হবে, যেন এর গন্ধটা চলে যায়। আর একটু টাইম নিয়ে ভেজে নেবেন, নাহলে দেখবেন যে মশলার গন্ধ করে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি, অল্প একটু পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া।
এই সবগুলো উপকরণ দেওয়ার পর আবার একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে 5 থেকে 6 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন তেলটা যখন এইভাবে উপরে ভেসে উঠবে তখন বুঝবেন যে আপনার মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন, যে বেগুনগুলোকে আমরা ভেজে রেখেছিলাম। আর একে একে সবগুলা বেগুন কিন্তু দিয়ে দিচ্ছি। সবগুলা বেগুন দেওয়ার পর আমি মশলার সাথে বেগুনগুলাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো আমি মশলার সাথে বেগুনগুলাকে কষিয়ে নিয়েছি। দেখেন এইভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি, বা হাফ কাপের কম হবে কিছুটা। পানিটা দেওয়ার পর আমি আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ আমাদের বেগুন কিন্তু প্রায় 50% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পানিটা দিয়ে কিন্তু আমরা রান্নাটা শেষ করে নেব। 3 থেকে 4 মিনিট রান্না করার পর তারপর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে দেখবেন নিচে লেগে গিয়েছে। এভাবে নেড়ে ছেড়ে তারপর এখানে আমি দিয়ে দিব 4টা কাঁচামরিচ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন দারুণ একটা ঘ্রাণ হয়। তারপর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও মিডিয়াম আঁচে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমার রান্না শেষ, চুলাটা অফ করে দিয়েছি। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। আর এরকম বেগুন বাহার যদি একবার রান্না করে খান তাহলে দেখবেন যে এই একটা বেগুন দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।